তুমি?
মেকআপ করছি।
মেকআপ করছো? কবে? কোথায় যাবে তুমি?
পারি করছি। মা, এটা এই করবো কোথায় গেল?
তুমি ঘুরতে যাবে?
হ্যাঁ।
কোথায়, মামা বাড়ি?
হ্যাঁ।
ওই জন্য করছো?
হ্যাঁ।
কি মেকআপের এগুলো কি দিয়েছে সাজার জিনিসগুলো?
মনে বাজে বাজে দাও। এই দেখো।
ও ওয়াও, সুন্দর লাগছে। ওয়াও ওয়াও লাগছে। মামা বাড়ি যাবো বলে নেল পালিশ পরছ? ওয়াও, হেভি সুন্দর লাগছে তোমাকে। ওয়াও,
ওই নে।
পরে নাও, পরে নাও।
হয়নি।
ও কি সুন্দর হয়েছে।
ওই নে।
হ্যাঁ হয়েছে, তুমি হাতটা মিলো, আমি দেখছি। ও কি সুন্দর হয়েছে, ওয়াও। হ্যাঁ দেখিয়ে দিয়ে ঘুরাও। ওয়াও, কি হেভি হয়েছে। এবারে মেকআপ করে নাও, মুখে মেকআপ করো, তাড়াতাড়ি নাও, টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, ট্রেন চলে আসবে, তাড়াতাড়ি নাও, আমার ট্রেন যাবো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি মেখে নাও। ওই অত করে মেকআপ করে নে এবার।
ওয়াও, কি সুন্দর লাগছে। ওয়াও, তানিশাকে কি সুন্দর লাগছে মুখটা। ওয়াও তানিশা, লিপস্টিক।
আমি ভাই মা কি
ওয়াও, তানিশা সব পারে রে। মামা বাড়ি যাবে বলে সেজেছে, তাড়াতাড়ি ট্রেনে করবে। তানিশার মামা বাড়ি ট্রেনে করে যেতে হয়। কই দেখি মুখটা। ওয়াও, হেভি সুন্দর লাগছে। কি করবে?
পরে
চুলটা আঁচড়ে নাও, টুপিলো।
তাকে পড়বে তাকে পাতে এটা এটা
ও কি সুন্দর লাগছে তানিশা।
এটা কি?
ওটা চোখে
ওকে আলা
আইলাইনার চোখে পড়ে।
তোকে বল,
কই দেখি। ও ওয়াও, কই দেখি কেমন লাগছে তোমাকে।
তোকে নামতে
ও হেভি সুন্দর লাগছে।
তোকে।
দাও হেয়ার বেল্ট দাও, ভালো।
এই তো এটা বল, এটা বলতে পারবে। এই 2, 3, 4।
কই দেখি তাকাও, লাগছে।